সারদা পাঠশালার তরফ থেকে প্রত্যেক ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন। আমার এই ভিডিওর বিষয় হল সত্যজিৎ রায় রচিত শঙ্কু সমগ্র গ্রন্থ থেকে ব্যোমযাত্রীর ডায়রি। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যারা বাংলার উপরে পড়াশোনা করে, বাংলা জেনারেল, বাংলা পাস বা বাংলা অনার্স, তাদের এই পাঠ্যটি পড়ানো হয়। তাদের উপলক্ষেই বিশেষ করে কলকাতা বিশ্ববিদ্যালয়ে যারা 5 নম্বর সেমিস্টারে পড়ছে তাদের এই সিলেবাসের মধ্যে অন্তর্ভুক্ত এই বিষয়টি রয়েছে বলে ছাত্রছাত্রীদের কয়েকদিনের অনুপ্রেরণা বা বক্তব্য অনুযায়ী এই গল্পের মধ্যে যে মঙ্গল গ্রহে জীবজন্তুদের কথা বলা রয়েছে তার সম্পর্কে কিছু বক্তব্য বা তার সম্পর্কে একটি প্রশ্ন উত্তর তৈরি করে দেওয়ার জন্য তারা যে অনুপ্রেরণা জানিয়েছে তদানুযায়ী আমি এই পাঠ্যটিকে আলোচনা করব এবং ওইখানে জীবজন্তুরা কী করেছিল বা তার বৃত্তান্ত কেমনভাবে লেখা উচিত সেটা সম্পর্কে বলবো। এখন আসি বিষয়ের মধ্যে। ব্যোমযাত্রীর ডায়রি গল্পখানির মধ্যে আমরা দেখতে পাবো যে যিনি কথক বা যিনি গল্পের রচয়িতা তিনি প্রথমে শুরুতেই বলছেন যে তারক চাটুজ্জে আমাকে একখানি ডায়েরি দিয়েছিল, লাল রঙের ডায়েরি। আসলে ওই তারক চাটুজ্জে একজন প্রতিবেশী, তিনি প্রায়শই গল্পের কথকের বাড়িতে আসতেন। তার বাবার আমল থেকেই তিনি আসেন। লোকটি বেশ গরিব বা বাইরের তার বৈশিষ্ট্য দেখে বোঝা যায় অর্থাভাবে ভোগেন। সেই জন্য রচয়িতা বলছেন যে আমি প্রায়শই তাকে 2-10 টাকা, 10 টাকা, 20 টাকা দিয়ে থাকি। বিভিন্ন জায়গা থেকে গল্প টল্প ইত্যাদি সে কালেকশন করে নিয়ে এসে এই লেখকের হাতে তুলে দেন। সেগুলো ভালো হোক বা মন্দ হোক তার জন্য তিনি তারক চাটুজ্যেকে কিছু পয়সা কড়ি দেন। সেই তারক চাটুজ্জে আজকে হঠাৎ করে এসেছে একটি ডায়েরি নিয়ে এবং সেই ডায়েরিটি কোথা থেকে পেয়েছে বা কী ব্যাপার সেইটি যেহেতু অন্য একটি গল্পের মতো নয়, তাই গল্পের কথক একটু উৎসুক হন এবং সেটা সম্পর্কে জানতে চান। তারকবাবু জানিয়েছেন যে কিছুদিন পূর্বে সুন্দরবনের মাথারিয়া অঞ্চলে যে উল্কাপাত হয়েছিল সেই উল্কাপাত যে স্থানে হয় সেখানে স্বাভাবিকভাবেই বনে জীবজন্তুর বিনাশ ঘটবে বা ক্ষয়ক্ষতি হবে এই আশা করে তারকবাবু গিয়েছিলেন বাঘের 2-4টি যদি চামড়া পাওয়া যায়, কিন্তু সেখানে গিয়ে তিনি দেখেছেন সেগুলি তখন আর নেই। এমনকি হরিণের চামড়াও আর সেখানে কোনো অবস্থান নেই, তার আগেই লুটপাট হয়ে গেছে। অবশ্য তিনি কয়েকটি নাকি গোসাপের চামড়া সেখান থেকে সংগ্রহ করে নিয়ে এসেছেন।
আর উল্কা সেখানে পতিত হওয়ার ফলে যে বিরাট গর্তখানি তৈরি হয়েছিল, সেই গর্তের মধ্যে থেকে তিনি চাপা পড়ে থাকা একটি লাল কিছুর অংশ দেখতে পেয়ে সেটাকে টেনে বের করে দেখেছিলেন একটি ডায়েরি বা খাতা। সেইটাকে তিনি সংগ্রহ করে সেখান থেকে নিয়ে এসেছেন এবং সেটি আমাদের কথকের কাছে দিয়ে যান, কিছু যদি সেখান থেকে লেখালেখি করা যায় ইত্যাদি কারণে। কথক সেইটিকে রেখেছিলেন নিজের ঘরে এবং সামনে পূজার অনুষ্ঠান ইত্যাদি হওয়ার ফলে সেটি সম্পর্কে একেবারেই ভুলে গিয়েছিলেন। অবশেষে একদিন তিনি পূজার একটি চলন্তিকাকে টেনে বের করতে গিয়ে সেটা আলমারির সেলফ থেকে বেরিয়ে আসে এবং তখন তিনি সেটাকে লক্ষ্য করেন যে প্রথমে যখন তিনি সেই গ্রন্থখানি দেখেছিলেন সেটির যে রং ছিল, পরবর্তীকালে ডায়েরিটা কিন্তু একেবারে রং বদলে গেছে। তাহলে কখনো সেটা হয়ে যাচ্ছে সবুজ, কখনো হয়ে যাচ্ছে লাল, কখনো হয়ে যাচ্ছে নীল ইত্যাদি। এটাকে তিনি পরখ করে চোখের সামনে রেখে অনেক সময় দেখলেন যে হ্যাঁ, ঘটনাটা ঠিকই, রংটা তার বদলে যাচ্ছে। তো যাই হোক, তিনি সেদিনকে আর অন্য কোনো কাজকর্ম না রেখে সেটিকে পঠন পাঠন করবার চেষ্টা করলেন এবং পড়ে সর্বশান্ত না করতে পারলে, মানে সর্বস্ব না পড়তে পারলে তার মন স্থির হচ্ছিল না। তাই তিনি সেটাকে পড়া শুরু করেন এবং সেখান থেকে দেখতে পাওয়া যায় প্রফেসর শঙ্কুর একটা অভিযানের কথা বা অভিযানের কাহিনী। প্রফেসর শঙ্কুর নাম আগেই আমাদের গল্পের কথক শুনেছেন, তিনি যে একজন বিজ্ঞানী ছিলেন তাও জানেন এবং বিগত 10-15 বছর তাঁর কোনো অস্তিত্ব পাওয়া যাচ্ছে না কোথাও। হয় তিনি কোথাও আত্মগোপন করে কোনো রিসার্চের কাজ করছেন বা কিছু একটা হয়েছে, এরকমভাবে খুব একটা উৎসাহ ছিল না গল্পের কথকের জানবার। তো এখন তিনি ওই সম্পর্কে জানতে আগ্রহী হলেন বা যেহেতু ডায়েরিটা পেয়েছেন এবং সেখান থেকে তিনি যে কাহিনীটা পেলেন তাই কিন্তু আমাদের এই ব্যোমযাত্রীর ডায়রি গল্পের প্রধান কাহিনী। তো এখন বলবো সেটা কিভাবে কি হয়েছে। প্রফেসর শঙ্কু তার ডায়েরিতে তারিখ অনুযায়ী বিভিন্ন ঘটনাকে উল্লেখ করেছেন। তাই প্রথম ঘটনাটি শুরু হয়েছে 1 জানুয়ারিকে উল্লেখ করে। সেখানে তিনি বলেছেন যে আজকে একটা খুব খারাপ ঘটনা ঘটে গেছে। খারাপ ঘটনাটা হলো যে এই তিনি যখন বেরিয়ে টেরিয়ে এসে বাইরে থেকে সকালবেলা ঘরের মধ্যে প্রবেশ করেছেন, তখন তিনি নিজের আয়নাটাকে দেখে চমকে গেছেন এবং সেই আয়নাতে একটা অচেনা মানুষের ছবি দেখতে পেয়েছেন। পরে তাঁর খেয়াল হলো যে না, কেউ অচেনা নয়, তাঁর ওটা নিজেরই মুখমণ্ডল। বহুদিন যাবৎ তিনি আয়নায় নিজের মুখমণ্ডল দর্শন করেননি এবং সেই আয়নাটাকে সেজন্যই ঢাকা দেওয়া ছিল একটি ক্যালেন্ডারকে টাঙিয়ে। কিন্তু তাঁর যে কাজের লোক প্রহ্লাদ, সেই ক্যালেন্ডারটিকে সেখান থেকে খুলে নেওয়ার জন্য আজকে অকস্মাৎ তাঁর নিজের মুখ দেখে, এরকম বীভৎস মুখ দেখে ভয় পেতে হলো বা চমকে যেতে হলো। তো এই প্রহ্লাদ প্রফেসরের কাছে কাজ করছে 27 বছর ধরে, তবুও নাকি তার বুদ্ধিশুদ্ধি সেরকম বেশি কিছু হয়নি। এইরকম একটা কাজ করার জন্য তার নাককে লক্ষ্য করে প্রফেসর একটা স্নাপ গান অ্যাটাক করেছেন এবং তার ফলে সে হাসতে শুরু করেছে। প্রফেসরের এই নতুন আবিষ্কারের দ্বারা তিনি একদম দৃঢ় বিশ্বস্ত ছিলেন যে এই হাঁচি বুঝি 33 ঘন্টার আগে আর থামবে না। এরপরে তার রকেটের বিবরণ দেন, যে রকেটটিকে নিয়ে তিনি মঙ্গল গ্রহে যাত্রা করবেন বলে ঠিক করেছিলেন, সেটিকে প্রস্তুত করা হয়েছিল, সবই ঠিকঠাক, কিন্তু সেবারে যাওয়াটা ভেস্তে গিয়েছিল শুধু এই প্রহ্লাদের জন্য, কারণ সে ঘড়িতে দম দিতে গিয়ে ঘড়ির কাঁটা ঘুরিয়ে ফেলেছিল এবং 3.5 ঘন্টা সময়কে পিছিয়ে দিয়েছিল। ফলবশত যেই না মাত্র রকেট তাঁরা সেখান থেকে পাড়ি দিয়েছে, আর একটু উঠতে না উঠতেই সে নিচের দিকে নেমে এসেছে বা আছড়ে পড়েছে অবিনাশবাবুর মূলক্ষেতের উপরে। এর জন্য অবিনাশবাবুকে তার 500 টাকা জরিমানা পর্যন্ত দিতে হয়েছে। সেই অবিনাশবাবু প্রায়শই আমাদের শঙ্কুর বাড়িতে, প্রফেসর শঙ্কুর বাড়িতে আসেন এবং তিনি নানান উপহাস করেন আর তাঁর যে পাওনা টাকাটা সেটাকে তিনি তাগাদা করেন। আমাদের এই প্রহ্লাদ খুব বোকা বলে প্রফেসর মনে করেন, কিন্তু এই বোকাকে নিয়ে গেলেও অনেক সময় অনেক কাজ ভালো হতে পারে। কারণ কিছুদিন আগে প্রফেসরের যে ল্যাবরেটরির মধ্যে অকস্মাৎ একটি টিকটিকি পড়ে যায় এবং কর্নিক অ্যাসিড ফেলে দেয়। সেই অ্যাসিডটা টেবিলের উপর দিয়ে গড়াতে গড়াতে আগিয়ে যাচ্ছিল প্যারাডক্সাইড পাউডারের দিকে, যে দুটোর মধ্যে সংস্পর্শ ঘটলে একটা সাংঘাতিক বিস্ফোরণ হতে পারে বা বিপদ হতে পারে। এই দেখে প্রফেসরের হাত পা অবশ হয়ে আসে, তিনি কোনো কিছুই করতে পারেননি। তৎক্ষণাৎ সেই ঘরের মধ্যে প্রবেশ করেছিল প্রহ্লাদ। সে নির্দ্বিধায় গিয়ে হাসতে হাসতে তার কাঁধের থেকে গামছাটা নিয়ে সেই অ্যাসিডটিকে মুছে দেন এবং বিপদ থেকে সেই মুহূর্তে রক্ষা করেন। অর্থাৎ বোকা মানুষই যে অনেক সময় ভালো কাজ করে ফেলে তার একটা নমুনা এখানে আমাদের প্রফেসর দিয়েছেন। প্রফেসর যে রকেটখানিকে নির্মাণ করেছেন এবারে যাওয়ার জন্য, সেই রকেট নির্মাণ করার জন্য যে সমস্ত জিনিসপত্র ব্যবহার করেছেন সেগুলি হলো ব্যাঙের ছাতা, সাপের খোলস, কচ্ছপের ডিমের খোসা। তার সঙ্গে তিনি মিশিয়েছেন ট্যান্ট্রাম বোরোপক্সিনেট। এই যৌগের সমন্বয়ে তিনি তৈরি করেছেন তার সেই রকেট। তিনি নিউটনকে সঙ্গে নিয়ে যাবেন। নিউটন হচ্ছেন তার বিড়াল। সেই বিড়ালের মাথায় পরাবার জন্য একটা হেলমেট তৈরি করেছেন, একটা পোশাক তৈরি করেছেন। এছাড়া নিয়ে যাবেন বিধুশেখরকে। বিধুশেখর হলো তাঁর তৈরি একটা রোবট বা একটা মানব যন্ত্র। তাই তিনি সবের ওজনকে পরিমাপ করে বা সবের ওজনকে নির্ণয় করে লক্ষ্য করেছেন যে প্রহ্লাদের ওজন হচ্ছে 2 মণ 7 সের, প্রফেসরের ওজন হচ্ছে 1 মণ 11 সের, এবং বিধুশেখরের ওজন হচ্ছে 5.5 মণ। জিনিসপত্র হবে আরও মন পাঁচেক, এই নিয়ে মোট 20 মণ রকেট বইতে পারে। সুতরাং তার ওজনের অনুযায়ী, তার বহন করার ক্ষমতা অনুযায়ী তিনি এগুলোকে সবগুলোকেই নিয়ে যেতে পারেন এবং সাজাতে পারেন। আর ওখানে আমাদের যে নিউটন যাবে, নিউটনের জন্য তিনি ফিশ পিল তৈরি করেছেন। অর্থাৎ একটা ফিশ পিল খাইয়ে দিলে নিউটন আর 7 দিন কোনো খাবার বায়না করে না। কারণ তাকে ফিশ পিল খাইয়ে এখানে পরীক্ষাও করেছেন যে মাছের মাথা এবং ফিশ পিল দুটো পাশাপাশি রাখা হলে নিউটন নিজেই সেই ফিশ পিলটাকে বেছে নেয়, মাছের মাথা খায় না। বিধুশেখর প্রহ্লাদ এবং নিজের জন্য তিনি বটফল দিয়ে একটি ওষুধ তৈরি করেছিলেন, ট্যাবলেট তৈরি করেছিলেন, যেটির নাম বটিকা ইন্ডিকা। এইটি খেলে 24 ঘন্টা আর কোনো খাবারের প্রয়োজনীয়তা হয় না বা খাবারের ইচ্ছে জাগে না। এইভাবে তাঁরা 5 বছরের রসদ সংগ্রহ করে তারা যাত্রা করবেন বলে প্রস্তুত হয়েছেন এবং তাদের সমস্ত ব্যবস্থাপনা ঠিকঠাক হয়েছে। সেই ফুলগুলোর রং দিনের বেলা কুচকুচে কালো এবং রাত্রেবেলা সেগুলো ফসফরাসের। সেই ফুলগুলোর রং দিনের বেলা কুচকুচে কালো এবং রাত্রেবেলা সেগুলো ফসফরাসের মতো জ্বলতে থাকতো। 13ই জানুয়ারি মঙ্গলযাত্রা করা হয়েছে। বিধুশেখরকে একটু আধটু বাংলা শেখানো গেছে। প্রহ্লাদ যানবাহনের মধ্যে শুধু তার বই বা গ্রন্থ পাঠ করে যাচ্ছে। প্রথমে সে রামায়ণ পড়ছিল, অবশেষে রামায়ণ পড়া শেষ হয়ে যেতে সে মহাভারত পড়েছে। নিউটন যেহেতু এক জায়গায় বসে থাকতে পারে না, তাই সে তার যানবাহনের মধ্যে এমাতা ওমাতা ছোটাছুটি করেছে বা সে তার মতো করে খেলাধুলো করেছে। আর বিধুশেখরের মধ্যে নানান প্রতিক্রিয়া মাঝে মধ্যেই দেখা গেছে। সে কিছু বলতে চেয়েছে, কিন্তু সেই বলতে চাওয়ার মধ্যে বা তার মাঝে মধ্যে সে কিছু গান করতে শুরু করেছে। তাকে যদিও বা প্রহ্লাদ বাংলা শিখিয়েছিল, তবুও সেই বাংলার মধ্যে বেশ অসম উচ্চারণ রয়েছে বলে সব কিছু বোঝা যায় না। কিন্তু মঙ্গলে নামবার পূর্বেই এই বিধুশেখর জানিয়েছিল বিভং তথা বিপদ, এবং জানিয়েছিল যে ভীষণ বিপদ। এটি থেকে প্রফেসর কিছু বোঝবার চেষ্টা করেছিলেন, কিন্তু সেইভাবে তিনি কিছু বুঝতে পারেননি। অবশেষে অনেক যাত্রাপথ টপকে গিয়ে একসময় তিনি মঙ্গল গ্রহে উপস্থিত হয়েছেন এবং সেখানে বসে তিনি পাথরের উপরে বসেছেন বা পাথরের ঢিবির উপরে বসেছেন ডায়েরি লেখবার জন্য। যে পাথরের ঢিবিটা ছিল নীল রঙের এবং সেটি ছিল প্রচণ্ড নরম রাবারের মতো। সেখানকার নদীর জল ছিল লাল এবং খেতে একেবারে খুব সুস্বাদু, ফলের রসের মতো। আর সেখানকার আকাশের রং ছিল সবুজ, সেখানকার গাছপালার রং ছিল নীল। বিধুশেখর কদিন রকেটের মধ্যে চুপচাপ বসে থাকলেও হঠাৎ মঙ্গল গ্রহে ল্যান্ড করবার পূর্বেই সে কিন্তু বাধা দিয়েছিল এবং যন্ত্রাংশের এদিক ওদিকে হাত দিয়ে পুরোপুরি যানবাহনটিকে উল্টো দিকে মোড় ফিরিয়ে দিয়েছিল। সেইটিকে কোনো মতে নিয়ন্ত্রণ করার জন্য বিধুশেখরের কাঁধে থাকা যে সুইচ বা যে বোতাম সেটাকে প্রফেসর বন্ধ করে দিয়েছিলেন এবং পরে যখন তারা এখান থেকে নেমেছিলেন তখন বিধুশেখর সেই অবস্থাতেই রকেটের মধ্যে পড়েছিল। কিন্তু নিচে নেমেছিলেন প্রফেসর নিজে, আর নেমেছিল প্রহ্লাদ এবং নিউটন। প্রহ্লাদ এবং নিউটন সেই নদীর ধারে গিয়ে খেলা করছিল এবং নিউটনই প্রথম নদীর জল পান করেছিল। সেটা দেখেই প্রফেসর সেই জল পান করতে উদ্যত হন। এমন সময় হঠাৎ করে কিছু একটা চিড়িন্তি চিড়িন্তি শব্দ দূর থেকে আসে আর ক্রমশ ক্রমশ শব্দটা বাড়তে থাকে আর একটা আষ্টে গন্ধ আগিয়ে আসছিল। তো তারা জানতো যে মঙ্গল গ্রহে কোনো না কোনো জীবজন্তু আছে, কিন্তু কোন জীবজন্তু আছে কোনো তার প্রমাণ পায়নি বা তাকে দেখতে পায়নি বলে তারা ভাবছিল যে তাহলে কি এই জানা বিষয়গুলি একেবারেই ভুলভাল। এমন সময় দেখা যায় যে বিকট চিৎকার করে প্রহ্লাদ সেই দিক দিয়ে ছুটে আগিয়ে আসছে এবং তার পিছু পিছু একটা জন্তু আসছে, সেটা না মানুষ না মাছ না কোনো জীব, আমরা চিনতে পারবো না, কারণ তার বৈশিষ্ট্য পুরো আলাদা। তার পাগুলো ছিল দুর্বল, সে পায়ে ভালো করে হাঁটতে পারে না, কিন্তু তার হাতের পরিবর্তে ছিল মাছের ডানা, আর তার দেহটি ছিল একটা অন্য ধরনের গঠন এবং তার মুখ ছিল দন্তহীন, বড় হাঁ করে সে আগিয়ে আসছিল আর তার মধ্যে থেকেই এই শব্দ নির্গত হচ্ছিল এবং তার গা থেকে একটা গন্ধ বের হচ্ছিল। এই সময়ে প্রহ্লাদ ছুটতে ছুটতে এসে কোনো মতে যানবাহনের মধ্যে প্রবেশ করে যায় নিউটন সহযোগে, কিন্তু সেখানে প্রবেশ করে যাওয়া সত্ত্বেও সেইখান পর্যন্ত তাকে প্রায় তার দিকে ধাবিত হয়ে আসে ওই জন্তুটি। তখন বিধুশেখর সেখান থেকে বেরিয়ে তার হাতে থাকা একটি রড দিয়ে সে প্রচণ্ড জোরে আঘাত করে জন্তুটার উপরে। যদিও বা প্রফেসর নিজের হাতের অস্ত্রটি নিয়ে সেদিকে এগিয়ে যাচ্ছিলেন এবং তিনি ভাবছিলেন যে প্রহ্লাদের উপর যদি সাংঘাতিক আঘাত আসে তাহলে পরেই যন্ত্রটা তিনি ব্যবহার করবেন, নচেত এই নতুন স্থানে এসে এখানে জীব হত্যা তিনি করতে চাইছিলেন না। অবশেষে দেখা গেল যে সেই জন্তুটির প্রকোপে খানিটা কুপোকাত হয়ে পড়ে রইল, কিন্তু তার পিছনে শয়ে শয়ে অসংখ্য সেই একই জন্তু তাদের দিকে ধেয়ে আসছে এবং তাদের ডানায় পড়া রৌদ্র একেবারে তাকানো যাচ্ছে না সেই দিকে, আর শব্দ তাদের মধ্যে থেকে বিকট সেই তিড়িন্তি শব্দ বের হচ্ছে আর গন্ধটাও খুব প্রকট হচ্ছে। প্রফেসর কিন্তু ইতিপূর্বেই বিধুশেখরকে থামানোর জন্য বিধুশেখরের কাঁধের বোতাম টিপে তাকে ইনঅ্যাক্টিভ করে দিয়েছিলেন। সেই জন্য বিধুশেখর কিন্তু আর কোনো প্রতিবাদ বা প্রতিরোধ করতে পারবে না। তাই বিধুশেখরকে সেখান থেকে নিয়ে তিনি কি করে তাঁর যানবাহনের মধ্যে প্রবেশ করাবেন বা এখান থেকে কি করে পালিয়ে যাবেন, তৎক্ষণাৎ তিনি তাড়াতাড়ি করে তার কোমরের অংশটি খুলে ফেলে তার একটি করে অংশ নিয়ে গিয়ে যানবাহনের মধ্যে প্রবেশ করিয়ে যখন নিজে উঠে পড়বেন, এমন সময় কিন্তু তার পায়ে একটা স্যাঁতস্যাঁতে বা একটা ঠান্ডা কিছু স্পর্শ হয়েছে, আর তার কিছু কিন্তু মনে নেই। অর্থাৎ সেই জন্তুটির স্পর্শতেই তাকে জ্ঞানহারা করেছে বা তিনি সাধারণ অবস্থা থেকে অস্বাভাবিকতায় চলে গেছেন। এরপরে তার যখন জ্ঞান ফেরে তখন দেখছেন তিনি যে তার যে যানবাহন সেটা কিন্তু উড়ছে। কি করে উড়লো, কে ওড়ালো, কারণ প্রহ্লাদের পক্ষে তা সম্ভব নয়। আর তাছাড়া প্রহ্লাদ তো সেখানে জ্ঞানহারা হয়ে গেছিল। অবশ্য শেষকালে প্রহ্লাদই একটা বিধুশেখরের একটা অংশকে টেনে তুলতে সাহায্য করেছিল, কিন্তু প্রহ্লাদ তো জানে না, আর নিউটনের পক্ষে তো সম্ভবই নয়। আর তিনি নিজেও তো অজ্ঞান, কীভাবে তার যানবাহনটা চলেছে সেটা সম্পর্কেও তার মনে অনেক দ্বিধা ছিল। যাই হোক, তাঁরা যেখান দিয়ে যাচ্ছেন, কোথায় যাচ্ছেন কিছুই তখন বুঝতে পারছিলেন না, এবং তিনি ভাবছিলেন যে আর মাত্র 3.5 বছরের খাবার দাবার আছে, তার মধ্যে তো ফিরতে হবে বা যথাস্থানে গিয়ে পৌঁছতে হবে। এরকমভাবে যেতে যেতে তাঁরা কিন্তু একটা নতুন জায়গায় গিয়ে উপস্থিত হলো, তার নাম টাফা। এবং সেখানে পৌঁছানোর আগেই কিন্তু বিধুশেখর বলতে শুরু করেছে সেই টাফার কথা। এবং বিধুশেখরের কাছে জানা গেছে সেখানে নাকি অনেক বিজ্ঞ যারা থাকে তাদের নাকি বুদ্ধিশুদ্ধি অনেক বেশি, তারা নাকি অনেক বড় শিক্ষিত, এবং তাদের সেখানে সাধারণ খেটে খাওয়া মানুষের অভাব বলে তারা খুব অসুবিধায় রয়েছে। এবং সেটা নিয়ে প্রফেসর হেসে বলেছিলেন যে তাহলে আমাদের প্রহ্লাদকে নিয়ে গেলে তাদের কাজেই লাগবে ইত্যাদি। কিন্তু সেখানে গিয়ে তিনি যে ধারণা অর্জন করলেন তা পুরো বিপরীত, কারণ সেখানে যে জীবজন্তুগুলো রয়েছে সেগুলো পিঁপড়ের মতো, ছোট পিঁপড়ের মতো, তাদের পাগুলো খুব দুর্বল, তাদের বুদ্ধিশুদ্ধিও অত্যন্ত কম, তাদের শিক্ষা দীক্ষা প্রায় কিছুই নেই। প্রহ্লাদ এইরকম ধরনের ভুল কথা বলার জন্য বিধুশেখর আর দুদিন প্রফেসরের সামনাসামনি হচ্ছিলেন না। অবশেষে প্রফেসর তাদের সঙ্গে অনেক আলাপ আলোচনা করেছেন। তবে এটা ঠিক, তারা এদেরকে থাকবার জন্য মানুষ বসবাস করে যেমনি বাড়িতে সেরকম বাড়ি তারা একটা দিয়েছে থাকবার জন্য, এবং যথাসাধ্য তারা তাদের নিজেদের ইচ্ছা দিয়ে তারা এদেরকে সেবা যত্ন করে চলেছে। সেই জন্য প্রফেসরের খুব একটা সেখান থেকে ফিরে আসারও ইচ্ছে নেই, আর তাছাড়া তার সেখানে থাকবারও খুব একটা প্রবণতা নেই। তবুও তিনি সেই অঞ্চলে রয়েছেন এবং তার কিন্তু বারবার মনে হয়েছে যে আমি না যেতে পারলেও পৃথিবীর মানুষকে জানানোর জন্য আমার এই ডায়েরিটা কিন্তু একান্তভাবে নিয়ে যাওয়া আবশ্যক। সেই কথা ভেবে তিনি প্রফেসর সেইখানকার যারা জীবজন্তু তাদেরকে কাছে আহ্বান করেছিলেন সেখানে কি বিজ্ঞান রয়েছে, বিজ্ঞানী রয়েছে, তাদেরকে যেন তারা ডেকে নিয়ে আসে। কিন্তু সেইখানকার জন্তুরা জানিয়েছে যে সেখানে বিজ্ঞান টিজ্ঞানের কোনো প্রয়োজন নেই, আপনি যত্নে আপ্যায়নে রয়েছেন, এখানে ভালো করে থাকুন ইত্যাদি। প্রফেসর ভেবেছিলেন এই ডায়েরি অমূল্য সম্পদ, এদের কাছে তো কোনো দিয়ে লাভ নেই, এরা তো এর মানে বুঝবে না ইত্যাদি। তাই তিনি চিন্তাহত হয়েছিলেন ডায়েরিটাকে নিয়ে তিনি কীভাবে কি করবেন।
আমাদের গল্পের যিনি কথক তিনি এই ডায়েরি পাওয়ার পর, এত ঘটনা পড়বার পর তিনি যখন ডায়েরিটাকে নিয়ে রেখে দিয়ে বাইরে গিয়েছিলেন, পড়বার পর তাঁর ইচ্ছে হয়েছিল যে ডায়েরিটাকে তিনি ছাপাবেন। সেই জন্য তিনি সেখান থেকে যে বিষয়বস্তু যা ছিল সেগুলোকে সংগ্রহ করেছেন এবং ছাপানোর জন্য দপ্তরে পাঠিয়েও দিয়েছেন। অবশেষে তিনি বাইরে থেকে এসে এক সময় দেখেছিলেন যে যেখানে তিনি ডায়েরিটা রেখেছেন সেখানে আর নেই। ইতিপূর্বে ডায়েরি সম্পর্কে একটা বৈশিষ্ট্যের কথা বলে যাই, শুধু রং বদল নয়, এই ডায়েরিটাকে কেউ টেনে ছিঁড়তে পারে না, সেটা রাবারের মতো বেড়ে যায় এবং সেইটাকে আগুনের মধ্যে দিলেও সেটা পড়ে না। 5 দিন তিনি ডায়েরিটাকে আগুনের মধ্যে ফেলে রেখে দিয়েও দেখেছেন সেটা অক্ষত হয়ে রয়েছে। সুতরাং ডায়েরির যে বৈশিষ্ট্য ছিল সেই বৈশিষ্ট্য অনুযায়ী হঠাৎ তাঁর সেলফের মধ্যে থেকে বা রেখে দেওয়া স্থানের মধ্যে থেকে কোথায় গেল এটা তিনি অনুসন্ধান করতে গিয়ে দেখলেন অসংখ্য ডেবো পিঁপড়ে সেগুলোর মধ্যে, সেটার মধ্যে, সেই জায়গাটার মধ্যে ঘোরাঘুরি করছে এবং সম্ভবত তারা সেই ডায়েরিটাকে খেয়ে ফেলেছে। তার কিছু টুকরো অংশ সেখানে যে পড়েছিল সেগুলোকেও নিমেষের মধ্যে তার চোখের সামনেই সেগুলো আত্মসাৎ করে। সুতরাং এইভাবে ঘটনাটি, গল্পটি আমাদের কাছে শেষ করেছেন গল্পের কথক। আমাদের এই ছিল ব্যোমযাত্রীর ডায়রি গল্পের বিষয়বস্তু। এর মধ্যে থেকে অনেকগুলো দিগদর্শন বা অনেকগুলো প্রশ্ন উত্তর তোমাদের করার দরকার। যেমন হচ্ছে যে প্রফেসর শঙ্কুর যে আবিষ্কারের ধারা তা এই গল্পে কিভাবে প্রকাশ পেয়েছে লেখো। অর্থাৎ তোমরা ফিস পিল আবিষ্কার করা থেকে, বটফল থেকে ওষুধ আবিষ্কার করা থেকে, বা বিধুশেখরকে আবিষ্কার করা থেকে, নতুন যে যানবাহন তৈরি করেছেন তিনি মহাকাশে পাড়ি দেবেন বলে সেইটা থেকে শুরু করে সমস্ত কিছু আবিষ্কারগুলোকে এক জায়গায় করে তোমাদের কিন্তু একটা মনে রাখবার বিষয় থাকবে এবং সেটা ওই প্রশ্নের উত্তরের জন্য লিখবে। এছাড়া এই মঙ্গল গ্রহে এসে জীবজন্তুদের সঙ্গে তার কি ঘটেছে বা জীবজন্তুদের কি বৈশিষ্ট্য সেটা তো একটা প্রশ্নের মধ্যে আছেই। আমরা তাছাড়া ওখানে যে প্রহ্লাদের চরিত্র দেখেছি, প্রহ্লাদের চরিত্র, বিধুশেখরের আচরণের মধ্যে কী কী দিগদর্শন দেখতে পাওয়া যায় সেগুলো, নিউটন কোন প্রতিক্রিয়া প্রতিফলিত করেছে সেগুলো, মানে প্রত্যেকটা পার্ট থেকেই প্রশ্ন যে কোনো সময় হতে পারে। তোমরা যদি গল্পের এই কাহিনীটা যেটা আমি বললাম এটাকে বারবার করে শোনো এবং তোমাদের স্মরণের মধ্যে রাখতে পারো, তোমরা যে কোনো প্রশ্নের উত্তর আমার মনে হয় দিতে পারবে। এছাড়া অন্য ভিডিও পাওয়ার জন্য তোমরা আমাকে জানাতে পারো। এই বলে এই ভিডিও শেষ করলাম।